Welcome to my YouTube channel. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও আরেকটি মেডিসিনের রিভিউ নিয়ে আসলাম, সেটি হলো fungidal-Hc। যেসব উপাদান দিয়ে fungidal-Hc তৈরি করা হয়েছে, মাইক্রোনাজল নাইট্রেট এবং হাইড্রোকর্টিসন দ্বারা তৈরি করা হয়েছে। fungidal-Hc ক্রিমটি বাজারজাত করেছে সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আলোচনা করব যেসব রোগের ক্ষেত্রে fungidal-Hc ব্যবহার করা হয়, তার সেবনের নিয়ম কি এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কি, এইসব সম্পর্কে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই ওষুধের বিস্তারিত জানতে পারবেন। যেসব সমস্যার ক্ষেত্রে এই fungidal-Hc ক্রিমটি ব্যবহার করা হয়, রানের চিপায় চুলকানি হলে, দাউদ হলে, নারী ও পুরুষের যৌনাঙ্গে চুলকানি হলে এবং লাল বর্ণের আকার ফুসুরি অথবা একজিমা, ব্রণের মতো চর্মরোগ দেখা দিলে এবং শরীরে বাতযুক্ত জায়গায় ছত্রাক দ্বারা সংক্রমিত সৃষ্টি হলে, এই ধরনের সমস্যার ক্ষেত্রে fungidal-Hc খুব ভালো কার্যকারী হয়ে থাকে। সেবনের নিয়ম হলো আক্রান্ত স্থানটি ভালোভাবে পরিষ্কার করে আক্রান্ত স্থান অথবা আক্রান্ত স্থানের আশেপাশে প্রতিদিন 2 থেকে 3 বার সেবন করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া হলো fungidal-Hc তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে ত্বকে জ্বালাপোড়া, ত্বক লাল হয়ে যাওয়া, এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।